গতকাল পৃথক বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার অধ্যাদেশ জারি হয়েছে। এটি বাংলাদেশের ইতিহাসে একটি মাইল ফলক পদক্ষেপ। এর মাধ্যমে আমাদের নিম্ন আদালত প্রশাসনিক কর্তৃত্ব থেকে মুক্তি পেল এবং উপযুক্ত কর্তৃপক্ষ নামে আইন মন্ত্রণালয়ের অধীনে তাদের যে নিয়ন্ত্রণ ছিল, সেটি এখন সম্পূর্ণভাবে প্রধান বিচারপতির অধীনে সচিবালয় কর্তৃক নিয়ন্ত্রিত হবে। অর্থাৎ অধস্তন বিচারকদের বদলি, পদোন্নতি, ছুটি, শৃঙ্খলা সবকিছুই এখন উচ্চ আদালতের অধীন হল। এটি অর্জন করতে গিয়ে বাংলাদেশ দীর্ঘ সময় অতিক্রম করতে হয়েছে। মাসদার হোসেন মামলা থেকে শুরু করে সর্বশেষ মামলা আমরা যেটি করেছিলাম সংবিধানের 116 অনুচ্ছেদকে চ্যালেঞ্জ করে, এই মামলার রায়ের প্রেক্ষিতে আজ গতকালকে যেটি জারি হলো, আমি এতে অত্যন্ত আনন্দিত। আমি মনে করি, স্বাধীনভাবে যদি বিচার বিভাগ কাজ করতে পারে, তাহলে বাংলাদেশের গণতন্ত্র সুসংহত হবে। ব্যক্তি হিসেবে আমরা কে কি পেলাম না পেলাম, তার চাইতেও বেশি আমার বাংলাদেশ স্বাধীন বিচার বিভাগ মাথা উঁচু করে দাঁড়াবে। আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবো, গণতন্ত্রকে সুসংহত করতে পারবো। রাষ্ট্রের তিনটি কাঠামোর মধ্যে চেকস এবং ব্যালেন্স প্রতিষ্ঠিত হবে। এবং আমি এও আশা করব যে আমাদের অধস্তনের বিচারকরা এই স্বাধীনতা অর্জন করার পর তারা বিচারিক যে সমস্ত শৃঙ্খলাজনিত বিধি আছে তা মেনে চলবেন এবং সত্যিকার অর্থেই স্বাধীন সার্বভৌম বিচার বিভাগ হিসেবে কাজ করবেন এবং ন্যায় বিচার নিশ্চিতের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন।